আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকে আমরা আমাদের ক্লাস এইটের গুরুত্ব সম্পর্কে জানি। ধরলাম আমাদের ক্লাস এইটে জেএসসি নাই, ধরে নিলাম, যেহেতু আমরা এখনো পুরোপুরি আসলে জানি না। ক্লাস এইটে যেহেতু জেএসসি নাই আমরা ধরে নিলাম, তাহলে এখানে আমাদের দুইটা ঘটনা ঘটতেছে যে ক্লাস এইট কেন আমি ইম্পর্টেন্ট দিয়ে পড়ব। আচ্ছা, ক্লাস এইটে তোমাকে বিজ্ঞান, গণিত এবং অন্যান্য আরও বই পড়ানো হয়ে থাকে। তো ক্লাস এইটের পর যখন তুমি নাইনে ওঠো তখন তুমি সিদ্ধান্ত নাও তুমি সায়েন্সে পড়বা নাকি আর্টসে পড়বা নাকি কমার্সে পড়বা। ধরলাম তুমি যেই কোনো একটা সায়েন্সে পড়তে চাচ্ছ। সায়েন্সে পড়তে গেলে তোমার এই বিজ্ঞানটা ভাগ হয়ে তিনটা যেহেতু ভাগে বিভক্ত হয়ে যাবে, তাই এই বিভক্তকরণের যে বিভক্তর ফলে যে ভিতরে টপিকগুলো থাকবে, এই টপিকগুলো কিন্তু সব ক্লাস এইটে যে টপিকগুলো আছে এগুলোর বিস্তারিত অংশ। অর্থাৎ তুমি ক্লাস এইটে যে টপিকগুলো পড়বা এগুলো সম্পর্কে বিস্তারিত পড়বা তুমি ক্লাস নাইনে। এখন তুমি মনে করতেই পারো যে তাহলে ভাই আমরা ক্লাস নাইনে গিয়ে একদম শিখবো, ক্লাস এইটে কেন শিখবো? আচ্ছা, ক্লাস এইটে তুমি যদি টপিকগুলো না শিখো, তুমি যদি আসলে সাইকেল চালানোর ক্ষেত্রে প্যাডেল কীভাবে মারতে হয় এটা যদি না শিখো, তুমি কখনো সাইকেল চালানো শিখতে পারবে না। ঠিক একইভাবে তুমি যদি ক্লাস এইটের টপিকগুলো সম্পর্কে না জানো, ক্লাস নাইনে কিন্তু তুমি বিস্তারিত শিখতে পারবা না বা জানতে পারবা না যে আসলে বিষয়গুলো আমাদের কিভাবে শিখতে হবে, বা আসলে জিনিসগুলো থেকে যে বিভিন্ন ধরনের মজা আছে, যে পড়তে গিয়ে আমার হচ্ছে গাছের পাতা কেন সবুজ হয়, বা পড়তে গিয়ে একটা বস্তু দৌড়াচ্ছে বা উপরে ফিরতেছি কতক্ষণে আমাকে সেটা নিচে আসবে, বা ম্যাথের ক্ষেত্রে আমার মুনাফা নির্ণয় বা বীজগণিতের ক্ষেত্রে বেশ কিছু অঙ্ক, এই ম্যাথগুলো আসলে তুমি করতে পারবা না। যেহেতু এগুলো করতে পারবা না, তাহলে তোমার পূর্ববর্তী ক্লাসের যে অংশটুকু আছে, অর্থাৎ ক্লাস এইটের যে অংশগুলো আছে, এগুলো সম্পর্কে খুব ভালোভাবে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে পরবর্তী ক্লাসগুলোতে ভালো করার জন্য। এটা তো একটা ন্যাচারাল কারণ গেল আমাদের, যে হ্যাঁ আমাদেরকে আগের ক্লাসে পড়া জানতে হয় পরবর্তী ক্লাসে ভালো করার জন্য। তাহলে আরেকটা কি কারণ হতে পারে ক্লাস এইটে ভালো করার জন্য? এই যে দেখো এসএসসি ও এইচএসসি এর রেজিস্ট্রেশন। অর্থাৎ তুমি এসএসসি এবং এইচএসসিতে তোমার নিশ্চয়ই একটা অ্যাডমিট কার্ড দেয়, এই অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন একটা নাম্বার থাকে। এই রেজিস্ট্রেশনটা আসলে হয় তোমার, যদি তোমার জেএসসি পরীক্ষা না হয় তাহলে ক্লাস এইটে তোমার যখন পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে ওই ফলাফলের ভিত্তিতে তোমার রেজিস্ট্রেশনটা হয়ে থাকবে। অর্থাৎ তুমি যদি পরীক্ষা ফলাফল ভালো না করো, তুমি কিন্তু স্কুলে একটা ভালো রোল করতে পারবে না। ভালো রোল না করতে পারলে তুমি কিন্তু আসলে রেজিস্ট্রেশনে তোমার সামনে পিছিয়ে যে মানুষগুলো পড়বে তাদের কাছে হয়তো তুমি কোনো সহায়তা চাবা না, বাট তারা কিন্তু তোমাকে জ্বালাতন করবে। আমি নিজেই এর ভুক্তভোগী, ঠিক আছে। আমাদের যেহেতু জেএসসি ছিল, আমি ক্লাস সেভেনে কোনো কারণে একটু রোলটা আমার খারাপ হয়ে গিয়েছিল, ফলে আমার সামনে পিছনে যারা ছিল তারা কিন্তু পুরো জেএসসি এসএসসি, এইচএসসি পুরো আমার দেখে পার হইছে, ঠিক আছে? তাহলে তোমার নিজেকেও যদি ভালো করতে হয়, অ্যাটলিস্ট তুমি যদি ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারো, পরীক্ষা হলে কোনো ডিস্টারবেন্স না চাও, তোমার রেজিস্ট্রেশন এমন হওয়া লাগবে যে তোমার সামনে পিছনে যে মানুষগুলো আছে তারা কিন্তু ভালো, তারা নিজেরাও চেষ্টা করছে পড়াশোনা করার, তারাও চেষ্টা করছে, তারাও শিখছে। তাই এই যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনটা ভালো করার, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার হচ্ছে একটা ভালো পজিশনে করার একমাত্র উপায় হচ্ছে ক্লাস এইটে ভালো রেজাল্ট করা, এবং রেজাল্টের ফলে ক্লাস নাইনে গিয়ে তোমার একটা ভালো রোল হবে এবং সেই অনুযায়ী তোমার রেজিস্ট্রেশন হবে। তাই আর দেরি করো না ভাইয়া, ক্লাস এইটের পড়াশোনা তোমরা মনোযোগ দিয়ে করো এবং আমাদের কোর্সের মধ্যে সব কিছু ক্লাস খুব ভালোভাবে বোঝানো আছে, খুব ভালোভাবে তোমাদেরকে গুছায় আমরা তৈরি করছি, যেন তোমরা ক্লাস এইটে এগুলো মনোযোগ দিয়ে করলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। সকলকে ধন্যবাদ।